আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় দিতওয়া শক্তি বেশ কিছুটা বাড়িয়ে দক্ষিণ ভারতে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বেশ কিছুটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি করেছে। শ্রীলঙ্কাকে তো ইতিমধ্যে বেশ বিপদে ফেলে দিয়েছে, ভারত সেখানে সহযোগিতা করছে। ইতিমধ্যে বহু মানুষ প্রাণও হারিয়েছেন, নিখোঁজও হয়েছেন, আহতও হয়েছেন, সেই সমস্ত খবর রয়েছে। তো ইতিমধ্যে সেখানটাকে একটুখানি ক্রস করে এবারে উত্তর দিকে উঠেছে বেশ কিছুটা, যার জন্য আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এগুলোতে কিন্তু ভারী অতি ভারী প্রবল বর্ষণের সতর্কতা রয়েছে। আপাতত এখানে দুর্যোগটা এক তারিখ পর্যন্ত টানবে, দু তারিখ থেকে কমতে শুরু করবে এবং এটা যতটা এগোতে থাকবে ততই কিন্তু আমাদের বাংলার দিকে একটু মেঘলা আকাশ হতে থাকবে হালকা পাতলা করে, যার জন্য আমরা তাপমাত্রা একটুখানি হয়তো পতনটা এই মুহূর্তে দেখব না, কিন্তু ঠান্ডাটা থাকবে। আর উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু ইতিমধ্যে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, তাপমাত্রা কমতে শুরু করে, শুধুমাত্র এই মেঘগুলোর জন্য একটু বাধা হয়ে থাকছে এবং এখানে শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে এবং উড়িষ্যার দিকেও ঘন কুয়াশা এগুলো সব শুরু হচ্ছে আস্তে আস্তে। ফলে এবারে কিন্তু জাঁকিয়ে একটা শীতের পরিস্থিতি আমাদের বাংলায় কিন্তু ঝেঁপে আসবে, বঙ্গ কাঁপাবে এই প্রবল ঠান্ডা। তার জন্য এখন থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে। যদিও বৃষ্টিপাতের খবর কিন্তু নেই, তাই চাষি ভাইদের জন্য দুর্যোগপূর্ণ পরিস্থিতির কোনো ব্যাপার নেই। শুকনো আবহাওয়া বা শুষ্ক আবহাওয়া পাওয়া যাবে। দিনের বেলাতে কখনো কখনো একটু ঝাপসা আকাশ, কখনো পরিষ্কার আকাশ থাকবে, তবে রোদের দেখা মিলতে থাকবে। এগুলি কিন্তু রয়েছে, যাদের যেমন দরকার হয় অবশ্যই নজর রাখবেন, আমাদেরও নিয়মিত জানাবো, সেরকমভাবে করবেন। তবে বৃষ্টিপাতটা হবে না এইটুকু বলে রাখলাম। এখন মেঘগুলি যাচ্ছে, তাহলে কি কোনো বৃষ্টিপাত হবে? অনেকে হয়তো জিজ্ঞেস করবেন বা জিজ্ঞেস ইতিমধ্যে করতে শুরু করেছেন, তো সম্ভাবনা কিন্তু নাই এমনটা কিন্তু জানা যাচ্ছে। তাই বৃষ্টিপাত যদি টুকটাক কোথাও যদি নেমেও পড়ে তাতেও কিন্তু কারো কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। আমরা এখানে ফেরত আসছি, প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী কী খবর দিচ্ছে, তারপর আমরা এখান থেকে শুরু করব, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। উনত্রিশ তারিখে যে খবরটা দিয়েছে, বলছে যে মিনিমাম টেম্পারেচার নিয়ে খবর, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিন সর্বনিম্ন তাপমাত্রা বা রাত্রিকালীন তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না, কিন্তু এরপরে তিন দিনে তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে দেখব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে উনত্রিশ তারিখ সন্ধেবেলাতে, মাসের শেষ দিনের আগের খবর। তো এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে যে ঘূর্ণিঝড় দিতওয়া, যেটি শ্রীলঙ্কার উপকূলে এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল, তার প্রভাবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তিরিশ তারিখ পর্যন্ত। তারপরে এক তারিখ পর্যন্ত টানবে এটা। অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা এগুলো তো কিন্তু থাকবে এবং তামিলনাড়ুর দিকে তো থাকছেই। তাই শ্রীলঙ্কার দিকেও কিছু কিছু বৃষ্টিপাত ইতিমধ্যে থাকছে, সেগুলো আস্তে আস্তে কমে কমে আসবে যত এটা উত্তর দিকে উঠতে থাকবে। এবং এরই মধ্যে কিছু কিছু এলাকাতে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে দক্ষিণ ভারতের এই সমস্ত এলাকাতে, সেগুলো আর নামগুলো বলছে না, যেগুলো একটু আগে বললাম সেগুলোই রয়েছে। তাপমাত্রায় বেশ কিছুটা ওঠানামা তো করবেই। ইতিমধ্যে যে ফোরকাস্ট দিয়েছে আমাদের যে ঠান্ডা বাড়ার পরিস্থিতি সেটা কিন্তু শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে fall in minimum temperature two to four degree, অর্থাৎ চার দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতে তিন দিনে নেমে যাবে। যেহেতু মেঘগুলি থাকবে তাই তিন দিন মোটামুটি বড় কোনো পরিবর্তন হচ্ছে না। মোটামুটি এটা যেটা বোঝা যাচ্ছে যে সোমবার পর্যন্ত তাপমাত্রা এখানে বড় রকমের কিন্তু পরিবর্তন হবে না, কিন্তু তিন দিন পর থেকে এখানে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি নেমে যাবে এবং এর সঙ্গে থাকবে শৈত্যপ্রবাহ থাকবে, তার প্রভাব একটা থাকবে, ফলে আমাদের ঠান্ডা কিন্তু ভালো অনুভূত হবে। বিশেষ করে সন্ধেবেলা পর থেকে তো গাড়ি ঘোড়া চালালে, বাইক চালালে তো মানে প্রোটেকশান না নিলে একদম কাঁপাবে, এরকমই কিন্তু ঠান্ডা থাকবে। এর পাশাপাশি আরও কিছু কিছু এলাকাতে তাপমাত্রা পতন হতে পারে, সেগুলো আমরা বলছি না। তবে এখানে যখন যেটা পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ হয়ে যেটা হবে আমাদের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকেও তাপমাত্রার পতনটা কিন্তু হবে একসঙ্গে, কিন্তু ওই পুরো একদম উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে একদম ওই উত্তর পূর্ব ভারত পর্যন্ত ঠান্ডা প্রবাহ থাকবে এবং মৃদু শৈত্য প্রবাহের মতো কিন্তু অনুভূত হবে। হাওয়া কিন্তু চলছে, সেগুলো চালু থাকবে। এর পাশাপাশি ঘন কুয়াশা সতর্কতা জারি হচ্ছে। হিমাচল প্রদেশের দিকে ঘন কুয়াশা থাকবে, উড়িষ্যার দিকে ঘন কুয়াশা থাকবে। শৈত্যপ্রবাহ কন্ডিশন ইতিমধ্যে শুরু হচ্ছে, পাঞ্জাবের দিক থেকে শুরু হচ্ছে এবং উড়িষ্যার দিকেও শৈত্যপ্রবাহ থাকছে এমনটা জানাচ্ছে। আর যেহেতু বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ও দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকটাতে সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। আপাতত এক তারিখ পর্যন্ত হয়তো সতর্কতা জারি থাকার কথা। দেখে নিচ্ছে এখানে কি রয়েছে। সমুদ্র এখানে উত্তাল থাকছে আপাতত এখানে, হ্যাঁ পয়লা ডিসেম্বর পয়লা ডিসেম্বর পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে অন্ধ্রপ্রদেশের উপকূল রয়েছে এইদিকে পর্যন্ত যাওয়া যাবে না। তামিলনাড়ু, পুদুচেরি, শ্রীলঙ্কার কাছে তো এক তারিখ পর্যন্ত থাকছে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকাতে থাকছে সতর্কতা এক তারিখ পর্যন্ত। এছাড়াও লাক্ষাদ্বীপ, আরবিয়ান সিয়ের যে দক্ষিণ পূর্ব দিক রয়েছে, মালদ্বীপ, কেরালার উপকূলেও সতর্কতা থাকছে। এক তারিখের পর থেকে সমস্ত সতর্কতা উঠে যাবে। আর ভারী অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। আর ঘূর্ণিঝড় নিয়ে আরেকটু খবর একটু বলে দিই। ঘূর্ণিঝড় ইতিমধ্যে দিতওয়া, যেটি কিন্তু ইতিমধ্যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, এইটি আপাতত বলছে কি বলছে এখানে দেখা যাক। এটি অন্ধ্রপ্রদেশের যে উপকূল সেখানে কিন্তু পৌঁছে যাবে। এটা বলছে যে এখনও উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যে কাছে যে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূল রয়েছে সেখানে তিরিশ তারিখ আর্লি মর্নিংয়েই পৌঁছে যাওয়ার কথা ছিল, সেটা ইতিমধ্যে কিন্তু সেখানেই পৌঁছে যাচ্ছে, অর্থাৎ কাছাকাছি চলেই গেছে। সেখান দিয়ে এটা আস্তে আস্তে এগোতে থাকবে এবং এখানে ঝড়ো হাওয়া থাকবে, ঝড় থাকবে, কখনো পঞ্চাশ কখনো ষাট কিলোমিটার গতিবেগে ঝড় কিন্তু থাকবে। এর পাশাপাশি পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব উত্তর পাঞ্জাব এবং তার সংলগ্ন এলাকাতে লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝা আরও কিন্তু রয়েছে টুকটাক। তো এইগুলো কিন্তু ব্যাপার রয়েছে। ওয়েদার সিস্টেম একটু ছবি আপনাদের দেখাই। ইতিমধ্যে রেড অ্যালার্ট ছিল তামিলনাড়ুর দিকে, অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমা এগুলোতে কিন্তু থাকছিল অরেঞ্জ অ্যালার্ট। এই রেড অ্যালার্টটা চলে যাবে উপর দিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাওয়ার কথা। হ্যাঁ, এই মুহূর্তে দেওয়া রয়েছে অরেঞ্জ অ্যালার্টের জায়গায় রেড অ্যালার্ট থাকছে। এটা রবিবার রবিবার কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং তার তার পাশাপাশি রায়লসীমা এবং তামিলনাড়ু, বিশেষ করে উত্তর তামিলনাড়ুর দিকগুলোতে এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ রায়লসীমা এই অঞ্চলটা হচ্ছে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে, কারণ এখানে ঘূর্ণিঝড় অবস্থান করবে এবং ধীরে ধীরে শক্তিটাও ক্ষয় করতে থাকবে। এক তারিখ পয়লা ডিসেম্বরের দিকে এই এই এলাকাতে মেঘলা থাকবে এবং কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু বেশিরভাগ বৃষ্টিটা অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকেই থাকবে এবং কিছুটা রায়লসীমার দিকে, বাকি অংশে কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যাবে। ইতিমধ্যে যে দুর্যোগ তৈরি করেছে শ্রীলঙ্কার দিকে, সেখানে ব্যাপক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেগুলো কিন্তু এখনই পুরোপুরি ভরাট হবে তেমন নয়। তাই ভারত সরকার ইতিমধ্যে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, বেশ কিছু সামগ্রী পাঠাতে শুরু করেছে, আরও কিছু পাঠাবে হয়তো, যেটুকু খবর আছে বললাম। এবং বেশ কিছু মানুষ প্রাণহানি ঘটেছে। এই আপাতত কিন্তু খবর ছিল ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে, সেটা আমাদের বললাম। এবার উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাবো। ভিডিওটিকে যারা লাইক এখনও করেননি অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের অনুপ্রাণিত করবেন। নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন একে একে আমরা দেখাবো কী কী আপডেট রয়েছে উইন্ডি থেকে দেখাবো। তার আগে একটু আমাদের বলে রাখি, দেখুন ভালো করে, যে এখন কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে। দুই থেকে তিন তারিখে একটু মেঘলা মেঘলা আকাশ হতে পারে আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন সিকিমে, সেখানে হালকা বৃষ্টিপাত যদি হয় তো হবে, নাহলে কিন্তু মোটের উপরে শুকনোই থাকবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার শুকনো থাকার কথা আপাতত বলা রয়েছে। উত্তর পশ্চিম উত্তর পশ্চিম পূর্ব না পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশও কিন্তু শুকনো থাকবে। এরকমই কিন্তু ব্যাপার হচ্ছে। শুধুমাত্র দক্ষিণ ভারতেই বৃষ্টিপাতের প্রকোপগুলি থাকছে ঘূর্ণিঝড়ের জন্য। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ঘূর্ণিঝড় দিতওয়া তার প্রভাব কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছে, আর সেখানে অনেকটাই কিন্তু উঠেছে ওপর দিকে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের কাছাকাছি প্রায় চলে এসেছে, সেখানে মেঘ ফেঘ ঢুকে গেছে। রায়লসীমা থেকে শুরু করে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সহ কেরালা, মাহে সব জায়গাতেই ঢুকে পড়েছে এবং কিছু কিছু পাতার প্রভাবে পাতলা পাতলা মেঘ টুকটাক করে ঢুকছে এবং এর প্রভাবে কী হবে একটুখানি কুয়াশা কুয়াশা কিন্তু তৈরি হতে পারে। দুদিনের মতো এরকম থাকবে, তারপরে দু তারিখ থেকে পরিস্থিতি বদল হবে। চলুন আমরা একটু দেখে নেওয়া যাক এই মুহূর্তে কী অবস্থায় রয়েছে ঘূর্ণিঝড় দিতওয়া। সেটি কিন্তু এখনও এই সমস্ত এলাকাতে প্রভাব দেখাচ্ছে। ধীরে ধীরে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে শক্তি একটু ক্ষয় করবে, মোটামুটি সত্তরের আশেপাশে গতিবেগ রয়েছে এবং এগুলো আস্তে আস্তে তিরিশ তারিখ এইভাবে থাকবে।
এইটাই কিন্তু থাকছে। এবং এক তারিখের দিক পর্যন্ত এইখানে কিন্তু শক্তি দেখুন তখনও ভালোই থাকবে, খারাপ থাকবে না, সত্তর আশি কাছাকাছি থাকবে হয়তো, আটাত্তর মোটামুটি বায়ুর ঝাপটাই থাকছে দেখা যাচ্ছে। নেলোর পর্যন্ত আসছে, এতটা পর্যন্ত ধীরে ধীরে আসবে। দু তারিখের দিকে শক্তি ক্ষয় হবে, নিম্নচাপ হবে এখানে দিয়ে তিন তারিখে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এই তখন কিন্তু উত্তর দিক এদিক থেকে দেখুন হাওয়া বায়ু প্রবাহ চলে আসছে, ভালো করে এটা লক্ষ্য করুন, এদিক থেকে বায়ু প্রবাহ চলে আসছে। এর প্রভাবে যেটা হবে একদম ঠান্ডা হাওয়া ঢুকতে শুরু করবে এবং আমাদের তাপমাত্রা কমতে শুরু করবে। আর বৃষ্টিপাত যদি দেখায়, আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত নেই, ভালো করে মাথায় রাখবেন। তো ঘূর্ণিঝড় দ্বিতীয়বার প্রভাবে দক্ষিণ ভারতের বিশেষ করে পূর্ব দিকগুলো প্রভাবিত হতে হতে এখানে ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ভারী হতে পারে বৃষ্টিপাত এক তারিখ পর্যন্ত দেবে। দেখুন এতটা পর্যন্ত বৃষ্টিপাত আসবে। বিজয়ওয়াড়া রয়েছে এখানে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম এবং ভাইজ্যাক। আর উড়িষ্যার দিকে পাতলা পাতলা টুকটাক বৃষ্টিপাত এই এই দিকগুলোতে হতে পারে, উড়িষ্যার দক্ষিণ ভাগে। মোটের উপরে আর কিন্তু এগোতে পারবে না। দু তারিখের দিকে দেখুন আস্তে আস্তে কমে যাবে। দু তারিখে এখানে নিম্নচাপের বৃষ্টিটা হবে অন্ধ্রপ্রদেশ এই পর্যন্ত, এই দিকে আর থাকবে না। কাকিনাড়া পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত যেতেও পারে আর কি, এইরকম এই যে তিন তারিখ পর্যন্ত থাকছে, এরপর আর বৃষ্টিপাত নেই। আর কিছু কিছু মেঘলা আকাশ আমাদের এই বঙ্গোপসাগরের এই মাঝে এলাকাতে করতে পারে, উত্তর বঙ্গোপসাগরের দিকে মেঘলা আকাশটা একবার দেখে নেওয়া যাক। এই যে যেটা যাচ্ছে মেঘগুলি, এটার পর হবে এই দেখুন এই জায়গাগুলোতে একটু মেঘলা মেঘলা হবে, যেগুলো উড়ে উড়ে যাচ্ছে, তার জন্য কী হবে না, একটু তাপমাত্রাটা কমাটা থমকে থাকবে। যদি উত্তর পশ্চিম দিকে যে ঠান্ডাগুলো ঢুকছে সেগুলো কিন্তু একটু থমকে থাকবে। এই যে এই পাতলা পাতলা প্রভাবটা কেটে যাবে এবং ঠান্ডা শুকনো হাওয়া কিন্তু ঢুকতে থাকবে, কিন্তু এটা একটু বাধা থাকার জন্য একটুখানি অদল বদল থাকবে। তারপরে দেখুন কিন্তু বড় আকারের মেঘ নেই। তিন তারিখ থেকে পুরো যেই ফাঁকা হয়ে যাবে, আমাদের এখানে তাপমাত্রার পতন হতে শুরু করে দেবে। দেখাচ্ছি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো ইতিমধ্যে আমরা রবিবার থেকে যদি দেখা যায় তাপমাত্রা ভালো করে দেখুন, এখানে চোদ্দো ডিগ্রি, পনেরো, চোদ্দো, ষোলো এই লাইনটা, এবং ঢাকা আঠেরো, ত্রিপুরা বা ওগুলোতেও মোটামুটি ওই আট ষোলো সতেরো কাছাকাছি থাকতে পারে। তাপমাত্রা কিন্তু সব জায়গাতেই কমবে এমনটাই বলা হয়েছে। মোটামুটি সোমবারের পর থেকেই তাপমাত্রা পতন হবে। দেখুন ভালো করে তাপমাত্রা দেখাচ্ছে যে এইটা দেখুন বারো, দিল্লি বারো, চোদ্দো, তেরো, পনেরো, আঠেরো হয়ে যাচ্ছে। কলকাতার তাপমাত্রা বা কলকাতার আশেপাশের তাপমাত্রা আমরা যেটা দেখবো যে ওই ধরে রাখুন যে আঠেরোর আশেপাশে থাকবে, এটা চলবে। এই এবারে তাপমাত্রা পতনটা দেখুন এখানে কালারগুলো কীভাবে বদলাচ্ছে দেখুন। এই যে দুপুরবেলার দিকে মোটামুটি সাতাশ আঠাশ উনত্রিশে থাকবে, রোদ থাকবে। সোমবারের দিকে যখন যাব এই তাপমাত্রা দেখুন ভালো করে দিল্লির দিকে নয় দশ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই তাপমাত্রা এদিকে দেখুন সবুজ কালার, তাপমাত্রা কিন্তু নামতে থাকবে। এই গ্রিন কালার যখন হবে এখানে দেখুন দেখবেন তার মানে ভালো ঠান্ডা কিন্তু পড়তে থাকবে, বুঝতে পারছেন? দেখুন এই সোমবার পর্যন্ত কিন্তু এখানে তাপমাত্রা খুব একটা পতন হবে না। দু তারিখে কিন্তু দেখুন কালারটা একটু বদলে যাচ্ছে, একটু দেখুন গ্রিন কালারগুলো, এই যে গ্রিন গ্রিন কালার দেখুন এখানটাতে, মানে মোটামুটি গ্রিন আছে মানে মোটামুটি দেখুন আট থেকে নয় এগুলোতে থাকবে, আর এগুলোতে মোটামুটি দশ থেকে তেরো কাছাকাছি। এটা আরেকটু কমে, এই যে তেরো দেখাচ্ছে না, তেরোটা হয়তো একটুখানি নামতে পারে। দেখুন বারো হয়ে তেরোটা বারো হলো, এইগুলোতে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এই দেখুন এইগুলোতে কিন্তু সব থাকছে নয় আট হয়ে যাচ্ছে, পনেরো ডিগ্রি পর্যন্ত এখানে চলে আসছে আমাদের পশ্চিমের দিকে। বুধবারের দিকে দেখুন এটা দিল্লি হয়ে যাচ্ছে এগারো, কাছাকাছি দেখা যাচ্ছে এগারো, বারো থেকে নেমে গেল, আরও এক ডিগ্রি নামলো, ধীরে ধীরে তাপমাত্রা পতন হবে। এবার দেখুন পশ্চিমের দিকে আমাদের চলে আসছে বারো, ধানবাদ বারো হয়ে যাচ্ছে, পুরুলিয়ার দিকে বারো, মুড়ি তেরো, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম এগুলো তেরো চোদ্দোর মধ্যে চলে আসছে, বর্ধমান তেরো হয়ে যাচ্ছে। আমাদের বীরভূমের দিকে বারো তেরো চলে আসবে, বহরমপুরের দিকেও মোটামুটি বারো তেরোর মধ্যে ঢুকে পড়ে। বাংলাদেশের বিভিন্ন অংশে রাজশাহী থেকে শুরু করে খুলনা বিভাগের দিকেও বেশ কিছু অংশে, মেহেরপুর এগুলো, কোটচাঁদপুর, ঝিনাইদহের দিকে সব বারো তেরো হয়ে যাবে, বনগাঁ পর্যন্ত বারো তেরো চলে যাবে। হাওড়ার দিকেও মোটামুটি তাপমাত্রা চলে যাবে চোদ্দো কাছাকাছি বা তেরো পয়েন্ট সামথিং, এবং আমাদের এই চন্দননগর, সিঙ্গুর সব তেরো চোদ্দো চলে আসবে। পানিহাটি পনেরো ষোলো থাকলেও কলকাতা রয়েছে, নিউ টাউন রয়েছে ষোলো থেকে সতেরো। তাপমাত্রা কিন্তু এখানে একটু বেশি থাকবে, কারণ এখানে একটু বেশি থাকে, তবে এটাও পতন হয়ে যাবে, তাও চোদ্দো ডিগ্রির তলায় চলে আসবে। এবারে দেখুন বৃহস্পতিবার চলে আসছি আমরা চার তারিখে, যে চার থেকে পাঁচে তাপমাত্রা নামবে আস্তে আস্তে, এই হয়ে গেল পনেরো থেকে ষোলো হয়ে গেল। এবারে দেখুন শুক্রবারের দিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকছে, এবং আমাদের উত্তর পশ্চিম ভারতের মধ্যভাগ থেকে সব নয় ডিগ্রি হয়ে যাবে। এই এখানে শৈত্যপ্রবাহ, এইগুলো দেখুন এই সব কমে যাচ্ছে, এগুলো তো তাপমাত্রা পতন হতে থাকবে। আর শনিবারের দিকেও আমরা দেখবো এখানে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে ধীরে ধীরে নামতে শুরু করবে। দশ, এটা ভালো করে দেখুন, যদি তাপমাত্রা এখানে দেখাই দশ, কলকাতা চোদ্দো হয়ে যাচ্ছে, খড়গপুর এগারো। হ্যাঁ, এমনিতে ঠান্ডাটা রয়েছে, সেই ঠান্ডাটা একদম একদম হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু হবে, বেশ কনকনে ঠান্ডা, বেশ কিছু অংশে ভালো ঠান্ডা কিন্তু চলে আসবে, এটা মাথায় রাখবেন। কলকাতার তাপমাত্রা একদম চোদ্দো ডিগ্রি তলাতেও নেমে যেতে পারে, কারণ ভালো ঠান্ডা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব মিলেই কিন্তু এটা থাকবে। এই রয়েছে আপাতত খবর, এটাকে বড় করছি না। এই তাপমাত্রা কিন্তু নেমে গিয়ে এইটা একটা স্টেবল থাকতে পারে, সুতরাং বেশ একটা শীত কিন্তু কাঁপাবে। দেখুন এই যে বারো তেরো এই সময়কালে দেখুন আরও তাপমাত্রা পতন, এই যে পুরো জায়গাটা একদম শৈত্যপ্রবাহ থাকবে, একদম আমার ত্রিপুরা মিজোরাম পর্যন্ত এখানে ব্যাপক ঠান্ডা কিন্তু কাঁপাবে। ধন্যবাদ।